স্যার, রামচন্দ্রপুর মানুষ কিভাবে দুঃখে কষ্টে মরিচ্ছে স্যার, দিনকাল কিভাবে যাচ্ছে, ফল ফলের খুব আনন্দ হচ্ছে স্যার। এটি দেখেন না দেখেন
এটা ভাইসাগর আইছে, এটা ভাইসাগর।
দেখেন স্যার, এটি ত্রাণ না দিলি না। এক বস্তা টিন দেন স্যার, এক বস্তা টিন আদেশের চিরে
এক বস্তা টিন। তাহলে আদেশ
আর এক পা গুড় দিয়েন স্যার। দেখেন ওই মাইকিন করে স্যার, ও দেখেন ও ওই ওই লোক
না খাম ইয়া দিছে।
না খায় কষ্ট করিচ্ছে স্যার। ওর নাম হচ্ছে যে
ইয়া ইয়া মোহাম্মদ।
মোহাম্মদ আলী স্যার। ও দেখেন দেখেন মোহাম্মদ আলী কিভাবে ঢেলগুলো কাটিচ্ছে স্যার।
ছোট ছোট চেহারা মারা বস্তাটা নিচ্ছে।
ছোট ছোট চেনা মারা বস্তাটা নিচ্ছে এটি নিয়ন্ত্রণ করার জন্য স্যার।
একবারে
এলে ভিডিও এটা এটা এটা।
আর বাবা আর বাবা তো দেখতো আনন্দ পাচ্ছে ওরা, আরে আনন্দ পাচ্ছে। আর রাস্তা না কাটে।